আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ARP চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আমি একটি ছোট্ট অ্যাপ্লিকেশন শেয়ার করব, যেটার মাধ্যমে আপনি আপনার এলাকার অপরাধকে দমন করতে পারবেন। তো সেজন্য একটা অ্যাপ্লিকেশন আমি আপনাদেরকে ওপেন করতেছি। জাস্ট অ্যাপ্লিকেশনটা আমি ওপেন করব পুলিশ ও র্যাবের ফোন নাম্বার সম্পর্কে। অ্যাপ্লিকেশনটার ব্যবহারের একটা নিয়ম আছে, জাস্ট আমি সেটাই পড়ে শোনাচ্ছি। পুলিশ ও র্যাবের ফোন নাম্বার অ্যাপসটি আপনার চলার পথে অনেক সহায়ক হবে। আপনি নিজেও কোনো বিপদে পড়লে অথবা সামনে কোনো অপরাধ সংঘটিত হতে দেখলে সাথে সাথে অ্যাপসটি ব্যবহার করে পুলিশ ও র্যাবকে ফোন ও SMS করতে পারেন। ফোনের স্ক্রিনে সবগুলো মেট্রোপলিটন শহর ও বিভাগের নাম আছে। ব্যবহারকারী DMP, CMP, KMP, RMPতে click করলে এসব মেট্রোপলিটন শহরের পুলিশ স্টেশনে ফোন নাম্বারের তালিকা পাবেন। আর বিভাগগুলোতে ক্লিক করলে জেলার তালিকা আসবে, জেলাগুলোতে ক্লিক করলে থানার তালিকাগুলো আসবে, উক্ত থানার ফোন নাম্বার পাবেন। ব্যবহারকারী স্ক্রিন হতে পুলিশ র্যাবকে ফোন ও SMS করতে পারবেন। ফোনের স্ক্রিনে থাকা থানা খোঁজার সুযোগ আছে, ব্যবহারকারী যে কোনো থানা সেখান থেকে খুঁজে বের করতে পারবেন। তো অ্যাপ্লিকেশনটার মোটামুটি এখানে আমি আপনাদেরকে একটু ধারণাটা আপনারা নিয়ে নিছেন। তো আমরা অ্যাপ্লিকেশনটা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করব। আপনারা গুগল প্লে স্টোর থেকে কীভাবে ডাউনলোড করবেন, পুলিশ ও র্যাবের ফোন নাম্বার দিকে আপনি সার্চ করবেন, সার্চ করলেই পেয়ে যাবেন। তো আমি সেটা আর দেখাচ্ছি না। তো আপনার এখানে আসার পর অ্যাপ্লিকেশনটা টোটাল এরকম আসবে। আসার পর আপনার বাংলাদেশের সব আপনার এই বিভাগগুলো জায়গাটা চলে আসবে। বিভাগের মধ্যে আপনার মেট্রোপলিটন যেগুলো আছে সবগুলো চলে আসবে। যেমন কি আমি সিএমপির, সেজন্য আমি যেহেতু সিএমপিতে যাই যদি, ঠিক আছে, আমি এই যে সিএমপি চলে যাই, সিএমপি চট্টগ্রাম মেট্রোপলিটন সিএমপি বলা হয়, ডিএমপি মানে ঢাকা মেট্রোপলিটন। তো এভাবে যদি দেন আপনি, আমি যদি সিএমপিতে ক্লিক করি তাহলে অ্যাড আসতেছে আমার এখানে, অ্যাডটা আমি নো thanks করে দিচ্ছি। দেন এখানে দেখতে পাবেন আমি ডিএমপিটা চলে আসছে, আমি ডিএমপিটা সিলেক্ট করে দিচ্ছি। তা ঢাকার যেটা আপনার মেট্রোপলিটন ওনাদের যে রমনা থানার ওসির নাম্বার, তারপর ধানমন্ডির শাহবাগ নিতে পারবেন। দেন আপনি যদি কাউকে এখান থেকে ফোন করার আপনার প্রয়োজন হয় বা SMS আপনি এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর কল করুন বা SMS করুন, পুলিশ নাম্বার SMS করুন, এখান থেকে আপনি যেটা দিবেন সেটা চলে যাবে। SMS করলে আপনার SMS typing করে দিতে হবে, ঠিক আছে। দেন আপনি যদি অন্য অন্য বিভাগগুলো দেখতে পারেন, আমি যদি সাইবার নিরাপত্তাটা যেটা চলে যাই, সাইবার নিরাপত্তা এখান থেকে মেসেজ কল করতে পারবো, যেটা আপনার যেমন কি টেকনোলজি সম্পর্কে আর কি, যেমন কি আমরা যেগুলো আপনার Facebook কিংবা <clears throat> সব ধরনের যেরকম স্প্যামিং হয় সেই ক্ষেত্রে আপনার সাইবার নিরাপত্তার ক্ষেত্রে দিয়ে দিতে পারবেন, <clears throat> ঠিক আছে। তারপর র্যাব সম্পর্কে দিলাম, র্যাব সম্পর্কে ইয়ে করতে পারেন, র্যাব 1 2 র্যাপিড অ্যাকশন, তারপর 1 2 ব্যাটালিয়ন আছে ওদের, তারপর 3 4 সবগুলো সম্পর্কে নিতে পারবেন, ধারণা নিতে পারবেন। ওনাদেরকে SMS call সব করার এখান থেকে করতে পারেন আপনার যেটা প্রয়োজন হয়। দেন আমি আর একটা জিনিস, এখানে যদি আপনার থানার এলাকাটা সিলেক্ট করে দেবো, আমি যদি এখানে চট্টগ্রাম বিভাগ সিলেক্ট করি, ঠিক আছে, চট্টগ্রাম বিভাগ সিলেক্ট করার পর আমি এখান থেকে চট্টগ্রাম জেলা জেলাতে সিলেক্ট করতে পারবো। এখানে চট্টগ্রাম বিভাগের জেলাগুলো চলে আসবে। জেলার মধ্যে যদি আমি এখান থেকে চট্টগ্রাম জেলাটা সিলেক্ট করি, জেলার পরে ওখানে যেমন থানার নাম্বারগুলো চলে আসবে, যেমন রাউজান থানার, হাটহাজারী, ফটিকছড়ি, রাঙ্গুনিয়া থানার ওসিদের নাম্বারগুলো চলে আসবে। এখান থেকে আপনাকে জাস্ট ক্লিক করে SMS করে কল করতে পারেন বা SMSও করতে পারেন। জাস্ট আমি ওইখানে যদি আনোয়ারা দিই এভাবে চলে আসবে। আমি যেহেতু চট্টগ্রাম থানার, সেজন্য আমি চট্টগ্রাম জেলার, আমি চট্টগ্রামটা সিলেক্ট করলাম। দেন আপনি খাগড়াছড়ি সিলেক্ট করতে পারেন, ঠিক আছে। তো সবগুলো মোটামুটি আপনার এখানে খাগড়াছড়ি, এখানে এগুলার আবার বেশিরভাগ TNTও আছে, আপনার মোবাইলও আছে, TNTও আছে, সব আছে, এগুলো নিয়ে নিতে পারবেন, ইমেলও আছে, ঠিক আছে। তো বন্ধুরা, আমি মনে করি সফটওয়্যারটা খুবই একটি অসাধারণ সফটওয়্যার, যার মাধ্যমে আপনি এলাকার যে কোনো অপরাধকে আপনি করতে পারবেন, দমন করতে পারবেন। আপনার সামনে কোনো অপরাধ সংঘটিত হতে থাকলে আপনি অবশ্যই পুলিশ বা র্যাবকে এখান থেকে নিউজটা দিয়ে দিতে পারবেন, বা আপনার উপর যদি এরকম কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আপনি অ্যাপ্লিকেশনটা ওপেন করে বা যাদের সবাইকে ফোন SMS করে দিতে পারবেন। একসাথে এতগুলো আপনার ইনফরমেশন, এতগুলো থানার বা ওসির নাম্বার, র্যাবের নাম্বার কালেকশন করে মোবাইলে সেভ করে রাখা হয়তো বা সম্ভবপর হয় না। তো এই অ্যাপ্লিকেশনটার মাধ্যমে আপনি খুব সহজে এসব সম্পর্কে ধারণা নিতে পারবেন। এগুলার আপনার প্রয়োজনীয় নাম্বারগুলো আপনার এখানে দেওয়া আছে, সবগুলো আপনি ব্যবহার করতে পারেন, আপনার প্রয়োজনে বিপদে ব্যবহার করতে পারেন। যে কোনো অপরাধ সংঘটিত হলে আপনি ব্যবহার করতে পারেন, কাউকে সাহায্য করার জন্য ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, আজকের সফটওয়্যারটা জাস্ট এতটুকুই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অবশ্যই শেয়ার করবেন যারা, কেননা এই আপনি অ্যাপ্লিকেশনটা যদি আপনারা আমার ভিডিওটা শেয়ার করেন হয়তো বা আরেকজনে দেখতে পারবে, ওনারাও অ্যাপ্লিকেশনটা ইউজ করবে, হয়তো বা ওনারও উপকার আসবে। তো বন্ধুরা, এরকম আপনি শেয়ার করতে থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।